আসসালামু আলাইকুম। মূলত ভিডিওটা রেকর্ড করতেছি খুব উৎসাহ নিয়ে। আমার প্রথম যে ভিডিও তৈরি করছিলাম এটা হয়তো বা আজ থেকে প্রায় এক বছর আগে, আমার প্রথম ইউটিউবের জার্নি। আর ইউটিউব চ্যানেল 2020 সালের এপ্রিল মাসে খোলা হয়েছে, কিন্তু যেভাবে সামনাসামনি কথা বলা, পাশাপাশি যে ফ্লুয়েন্ট কথা বলা, আমি তো ফ্লুয়েন্ট কথা বলতে পারতাম না, কথা বলার মাঝে মাঝে আটকে যাইতাম। এর পাশাপাশি যে একটা সেট আপ, এই মুহূর্তে আমার বর্তমানে কোনো সেট আপ নাই, কিন্তু আমি যে আমার ইয়া দেখাই, স্টুডিওটা আছে একটা ক্যামেরার উপরে ডিপেন্ড করা, আর এই যে সাইড দিয়ে বাতাস বইতেছে, সব কিছু বোঝা যাইতেছে। তো এই মুহূর্তে মূলত আসলে মানুষের শুরু করা দরকার, যে কোনো একটা অবস্থান দিয়ে শুরু করা দরকার, আর একটা পর্যায়ে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আমার বর্তমান একবার একটা কলা গাছের উপরে আমার ক্যামেরা রাখা আছে, এরপরে ভিডিও রেকর্ড করতেছি। তো দিন শেষে আসলে এত সেট আপ করে লাভ নাই, যদি যখন চ্যানেল মনিটাইজেশন না পাইলে, এর পাশাপাশি ইনকাম যদি শুরু না হয়, এর আগে আমার মনে হয় অত বেশি সেট আপ করা লাভ নাই, জাস্ট আমার কাজটা চালাই যাওয়া, এরপর একটা পর্যায়ে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এই পিছনে যে আমার ক্যামেরা ফ্রেমে দেখা যাইতেছে, আমার বাইরপো, নাম কি জানো? আচ্ছা, মোহাম্মদ জয়নাল আবেদিন, ঠিক আছে।
মোহাম্মদ জালাল আবেদিন।
তো এ আমার শুরু দিয়ে একবারে ঠিক আছে, আমার যখন প্রথম তৈরি করছি ভিডিও, সেক্ষেত্রে আমার সাপোর্ট করছে যে না চলবে, তো এই জন্য অনেক ধন্যবাদ। আর <clears throat> সব থেকে বড় কথা হলো যে ভিডিও তৈরি করলে একটা পর্যায়ে সফলতা আইবে ইনশাল্লাহ। আমার ভিডিওর জার্নি হয়তো এই 7 মাস, 7 মাসে সাবস্ক্রাইবার হয়েছে 16,100 বা 200। আর সব কিছু ক্রেডিটই নিজের উৎসাহ নিয়ে শুরু করছি, তো আলহামদুলিল্লাহ তো একটা পর্যায়ে শুরু 16,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর আমার যে বর্তমান ক্যামেরা সেট আপ যদি আমার একটু দেখাই, এই ক্ষেত্রে এই যে এই জায়গায় রেখে আমি ভিডিওটা তৈরি করছিলাম মাত্র, এই জায়গাটা, এই অ্যাঙ্গেলে রেখে, ঠিক আছে। আবার ক্যামেরা জায়গা মতো বসাই। আর ভিডিও যত বেশি দীর্ঘ করবো না, মূলত জাস্ট একটা আমার মনে হলে যে না আমার কীভাবে শুরু করছি ওই ক্ষেত্রে ভিডিওটা দেখাইলাম। আর জায়গাটা চলে এসে হঠাৎ করে, এই জন্য মূলত ভিডিও তৈরি করা। তো সবাই সাপোর্ট করবেন, বা মানুষের একবার শুরু দিয়ে এইভাবেই শুরু হয়, একবারে যে খুব বেশি সেট আপ, বা আমার প্রথম সাবস্ক্রাইবার 4 বছরে হাসিল হয়তো বা 4 জন বা 5 জন, 17 জন মেবি, আচ্ছা সরি 17 জন। এরপর আস্তে আস্তে শুরু হয়েছে 64 জন 65 জন, পরে 7 মাসে ডিফারেন্স হয়ে গেছে প্রায় 16,000। তো আলহামদুলিল্লাহ। তো সবাই সাপোর্ট করবেন, আর সাপোর্ট কি অবশ্যই সাপোর্ট করতেছেন দেখে তো আজকে এই লেভেলের চ্যানেল চলে এসেছে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের অথেন্টিক কোনো ভিডিও থাকলে অবশ্যই সবাই ইয়া করবেন। ভিডিওটা আমার দুই জায়গায় পাবলিশ করবো ইনশাআল্লাহ। একটা হলো আমার ফেসবুক পেজে Mohammad Nayem Hossen, আর অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল Mohammad Nayem Hossen। আর পাশাপাশি হয়তো এই ভিডিওটা আপনারা ইতেও পেয়ে যাবেন, আমার যে প্রফেশনাল যে ফেসবুক অ্যাকাউন্ট Mohammad Nayem Hossen, তিনটা সাইটে আপলোড হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো মূলত আমার ভালো লাগলো যে এই ধরনের একটা ভিডিও তৈরি করা দরকার, যে আমার শুরু কোথা দিয়ে, এই যে আমার স্টুডিও, একবারে ন্যাচারাল স্টুডিও, ঠিক আছে। আর যদি পিছনের ভিউটা দেখাই, আমার সামনের ক্যামেরা দিয়ে দেখাইতেছে, এই যে পিছনের ভিউ, পুকুর আছে একটা, এই যে ভিডিওটা খুব শীঘ্রই আপলোড হবে ইনশাল্লাহ, এখন তো রেকর্ড করতেছি, আর ভিডিওটা হয়তো বা আগামী আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে আপলোড হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।